একই ইমিগ্রেশন ক্রস করে তারা সেখানে স্টে করতে আর অনুমোদন পেয়েছিল 6 মাস, আমি 2 মাসের অনুমোদন পেয়েছিলাম। আমার রিটার্ন টিকিট 1 মাসের মধ্যেই ছিল, আমি 1 মাসের মধ্যেই দেশে ফেরত আসি। আবার তার ঠিক আগের বছর অর্থাৎ 2023 সালে আমি যখন যুক্তরাষ্ট্রে যাই তখন আমার দুটো ভিসা ছিল। একটি ভিসা ছিল যে এক্সচেঞ্জ প্রোগ্রাম, অর্থাৎ আমি একজন স্কলার হিসেবে ওখানকার স্টেট ডিপার্টমেন্ট মানে স্বরাষ্ট্র, ওদের যে ফরেন মিনিস্ট্রির আমন্ত্রণে গিয়েছিলাম যুক্তরাষ্ট্র। তো যুক্তরাষ্ট্রে আমি যখন যাই তখন সেই আমন্ত্রণটা ছিল 21 দিনের জন্য। তারা আমাকে ওই 21 দিনের ভিসার এগেনস্টে 21-22 দিন স্টের অনুমতি দিয়েছিল। কিন্তু আমার আগে থেকে B1 B2 একটি ভিসা ছিল, যার প্রেক্ষিতে আমি ওই ভিসাটাকে ক্যারি করে আমি আরও প্রায় 15 দিন এক্সটেনশন করেছিলাম থাকার জন্য। এবং দুটোই কিন্তু আমাকে ইমিগ্রেশনে যখন আমি ক্রস করি তখন আমাকে বলে নিতে হয়েছিল যে আমার এখানে আরও একটি ভিসা আছে, আমি এই ভিসা অনুপাতে আমি আরও কিছুদিন স্টে করব, অর্থাৎ আমার এখানে 22 দিনের অনুমোদন থাকলেও আমি এটি আরও বাড়াতে চাই। অর্থাৎ আপনি যখন ইমিগ্রেশনে নামবেন সেই ইমিগ্রেশন অফিসার চাইলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে বাংলাদেশে ব্যাকও করাতে পারে। অর্থাৎ তার যদি মনে হয় যে আপনি ওখান থেকে আর ফিরবেন না, তাহলেও কিন্তু আপনি চলে আসতে বাধ্য থাকবেন। এখন এই ডিপার্টমেন্ট কি বলছে, তারা যেটি বলছে যে you can check the date by which you must depart online at, একটা অ্যাড্রেস দিয়েছে। আমি নিচে যে অ্যাড্রেসটি দেখাচ্ছি সেই অ্যাড্রেসে গিয়ে আপনারা দেখতে পারেন। আমি চেষ্টা করে দেখতে পারি আপনাদের জন্য যে সেখানে আসলে কি বলা রয়েছে।
এই সেই ওয়েবসাইট যেখানে ঢুকে বলা হচ্ছে যে আপনি আপনার স্টে টাইম কতটুকু, আপনি কবে এসেছিলেন ইত্যাদি বিষয়গুলো দেখা যায়। তবে বেশিরভাগ উইন্ডোই দেখা যাচ্ছে যে টার্মস অ্যান্ড সার্ভিসের জন্য লেখা আছে, শুধু ইউএস স্টেট ডিপার্টমেন্ট দেখতে পাবে। আরেকটু ঘাটাঘাটি করলে হয়তো আমি বুঝতে পারবো যে কোথায় কিভাবে কি, তবে আপনারা দেখে নিতে পারেন।